দর্শক আমার পাশে থাকেন। তো নাকি উনি কিন্তু নাকি ওনা আগে আমি একটা ভিডিও নিয়েছিলাম, তো ওনার সাথে নাকি আমি অল্প কিছু একটা কথাবার্তা বলি, তো নাকি আপনারা থাকেন ওনার সাথে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালোই, আপনি তো ভালো।
জি ভালো আছি। তো নাকি আপনি তো নাকি আরেকটা ভিডিও নিয়ে আপনারা নিয়েছিলাম, তো নাকি আপনার ভিডিওর মধ্যে নাকি অনেক কিছু কথাবার্তা বলছেন, তো নাকি এখন আপনি কি অবস্থায় আছেন?
আমি কষ্টতে আছি অনেক, খুব কষ্টের মধ্যে আছি। দিছিলাম তো আগেও দিছিলাম, অন্য দিতেছি তাতে অনেক খুব অসহায়। আমার স্বামী কাম কাজ করতে পারে না, বুড়া মানুষ, বড় অসহায়, তিনটা পোলাপান লইয়া অসহায়ের মতন আপনারা তারে সাহায্য চাইতেছি।
তো সাহায্য চাইতেছি। তো দর্শক উম দেখেন উনি কিন্তু নাকি আমার কাছে নাকি আবার একবার আসছিল, তো নাকি আসার পরে কিন্তু নাকি আমি একটা ভিডিও করছিলাম, তো ভিডিওর মধ্যে নাকি ভালো অনেক মানুষ কিন্তু নাকি ওনার নাকি দেখছেন ভিডিওগুলো নাকি। আর ভারত থেকে নাকি এক ভাই যে নাকি যেহেতু নাকি ভারত নাকি আপনার বলছে যে হাতিগাঁও, হাতিবেলি, হাতিগাঁও থানা আর হাতিবেলি কিন্তু গ্রাম, ভারত ইন্ডিয়া থেকে। তো নাকি এখান থেকে নাকি ওনারে এক হাজার টাকা কিন্তু নাকি ওনারে নাকি দিচ্ছেন, নাকি সাহায্য যে অল্প কিছু দিচ্ছেন, আর বলছেন যে নাকি ওনার নাম্বারটা যেন নাকি আমি ভিডিওর মধ্যে দেওয়া দিয়ে রাখি, যার জন্য কিন্তু নাকি এখন কিন্তু নাকি ওনারে কিন্তু আমি বলছি যে নাকি একটা খবর আমি দিছিলাম যে নাকি যে ওনারে বলবেন যে নাকি উনি আসতে, আর ওনারে নাকি এক ভাই নাকি ইন্ডিয়া থেকে নাকি অল্প কিছু সাহায্য করছেন, আর ওনার নাম্বারটা কিন্তু চাচ্ছেন যে নাকি যেন নাম্বারটা বিকাশ করা থাকে আর নাম্বারটা যেন নাকি আমি দিতে পারি, যার জন্য কিন্তু নাকি আমি কিন্তু ওনারে কিন্তু নাকি আমি খবর দিয়ে নিয়ে আসলাম। তো আমি বলবো নাকি দেখেন দর্শক ভাইরা নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর দেখেন নাকি আপনারা তো নাকি এক ভারত থেকে নাকি এক ওই যে হাতিবেলি নাকি থানা আর হাতিগাঁও হচ্ছে এক গ্রাম, তো এখান থেকে নাকি আপনারা নাকি এক ভাই নাকি আপনার এক হাজার টাকা নাকি আপনারা অল্প কিছু দিয়ে সাহায্য করছে নাকি, আর আপনার নাম্বারটা চাইছে নাকি আপনার নাম্বারটাকে নাকি আপনি বলতে পারবেন?
আমি বলতে পারতাম না, আচ্ছা পরে দিন।
আচ্ছা, তো নাকি আপনার নাম্বারটা দিয়ে দিবেন যেন নাকি আমি ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারি নাকি, আর আপনারা যেন সাহায্য সহায়তা করে। তো নাকি নাকি আমি বলবো নাকি ওনার জন্য দোয়া করবেন,
এগুলোর জন্য আমি তো আছি, আল্লাহ যে বালা মতন এগুলার আরো তৌফিক দান করতে পারে, মানুষের
হুম মানুষের দান করতে পারে।
সাহায্য করতে পারে।
তো এখন আপনি কি অবস্থায় আছেন নাকি আপনি আপনার মুখটা একটু নাকি ক্লিয়ার করেন নাকি আপনার মুখটা নাকি ঝাপসা লাগে।
আমার আমি আছি খুব আর মধ্যে অসুবিধার মধ্যে, আমার চলা ফেরা খুব আমার কষ্ট, পোলা ভান্ডি লইয়া চলতারি না, বেটা একটা কাম কাজ করতারে না, বাদে আমি ওখানে অসুখ মুসুখ করে আমার কিছু করতে পারি না, কাম কাজ নাই, বেটারও অসুখ চিকিৎসা করাইতে পারি না, মেয়েটারও অসুখ চিকিৎসা করাইতে পারি না, অনেক খুব কষ্টের মধ্যে আছে। আপনারা যদি আমার দয়া করে, যদি আপনারা মায়া লাগে, যদি আপনারা আমার কষ্ট দুঃখ যদি বুঝুন, তা আপনারা আমার সাহায্য করবেন। যে আপনার কাছে অনুরোধ।
তো তো নাকি আপনি তো নাকি আপনার তো নাকি কয় মেয়ে কয় ছেলে মেয়ে বলছিলেন?
আমার আগে তো জীবন আছে ছয়জন সিরাইন, আমার মেয়েটার হলে সাতজন, বাদে হেরা সবের বিয়া শাদি দেলাইছি। না আমারটি ছোটো ছোটো গোলাপান ইতারা লইয়া কাম কাজ কইরা খাই না। আপনারা দ্বারা আমি কিছু সাহায্য।
আপনি যে কথাটা বলছেন নাকি যে নাকি আপনার আগের তরফের মানে কি নাকি আপনার ছেলে মেয়ের নাকি না নাকি আপনার স্বামী নাকি বিয়া?
স্বামী বেড়া বিয়া করছে না আগে, বারে বেটার বউ মেরেছে স্ত্রী বাদে আমারে করছে। পরে মানে বেটা কাম কাজ করতে না, আমার তিনটা পোলাপান নামলা হইছে।
ও তিনটা পোলাপান নাকি? পোলাপানটি কই? আর আপনার যে নাকি একটা মেয়ের কথা বলছিলেন, ওই তুমি এই মেয়ে?
হুম
হ্যাঁ, এদিকে এদিকে তো নাকি আপনার আপনার এটা কি আপনার আপনার ছেলে?
হুম
এই বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো নাকি যে নাকি মেয়ে মেয়েটার নাকি আপনি কি বলছিলেন নাকি মেয়েটা তো নাকি দেখা যায় সুস্থ।
আমার হুম মেয়েটার অসুখ, মেয়েটার অসুখ, মেয়ের এমনি তো কোনো অসুখ নাই গে, হেমে অসুখ মেয়েটার। এই তোমার মাথার বিন ঠিক থাকে না, এই তোমার কাম কাজ করতে পারে না, নিজের যত্ন করতে পারে না, ডাক্তারের দ্বারা যাইতারি না, টাকা পয়সার অভাবের কারণে চিকিৎসা করাইতারি না। মেয়ে কেসে পরে এই তোমার বমি করে, এই কেসতে কেসতে পাওয়া তো করে বললা নেগা করে এমন।
এই মেয়ের এই মেয়ের তোমার নাম কি?
হুম
হ্যাঁ কি একটু জোরে কও।
সালমা
সালমা। সালমা তোমার নাম? তোমার আব্বুর নাম কি? আবু বকর। তোমরা গ্রাম কই? সানপুর। থানা কোন জায়গায় কইতে পারো? হ্যাঁ থানা কোন জায়গায়?
তারপর তারপর
তাহিরপুর। তুমি কি ভালো আছো? তোমার নাম কি? হ্যাঁ আমি বুঝতে পারি নাই।
যাই দিল।
জাহিদুল ইসলাম। তুমি ভালো আছো নি?
আমার ভাইয়ের নাম আমানুল্লাহ, স্কুলে গেছে আমার ছোট
তুমি স্কুলে যাও না? তুমি পড়তে যাও না?
ভর্তি করছি।
তুমি পড়তে যাও না? তুমি কি খেলাধুলা করো বেশি না? হুম খেলাধুলা করো? কি খেলতে কে কি খেলো?
তো আমার আব্বা কাম করতে পারে না, আমার আম্মা কাম করে। তো
তোমার আব্বা কাজ করতে পারে না, মজা দেয় না, আইনা মজা দিতে পারে না, মজা দেয় দেয় না, তো তোমার মজা দেয় না না?
কথা কই
তো নাকি নাকি এই মেয়েটা নাকি আপনার নাকি
মেয়েটার চিকিৎসা করাইতাম, মেয়ের তো এমনি বালাই, অনেক জ্ঞান বুদ্ধি কিচ্ছুই নাই গিয়া।
এমনি তো নাকি আমি তো নাকি দেখতেছি নাকি যে সবকিছু ভালো।
ওখানে অনেক সবাই কো বালা, ওখানে ডাক্তারের দ্বারা লয়ে যাইলে টেহার দরকার, অত অত টেহার দরকার।
তো
ওখানে আমি বিডি খাইতামই পাই না, অনেক বেডাক্টা অসুস্থ, ওখানে আমি কেমনি চিকিৎসা করাম? মানে আপনারা যদি দয়া লাগে আমার দিকে, আপনারা কিছু সাহায্য করুন আমার। আপনারা কাছে আমার অনুরোধ, হাজার হাজার দোয়া লইল আপনারা সাথে।
তো নাকি আমি তো নাকি দেখেন যে তো নাকি দর্শক দেখেন উনি কিন্তু নাকি বলছেন যে নাকি ওনার মেয়েটা কিন্তু নাকি এরকম সমস্যা নাকি কথা বলছেন নাকি আমার কাছে আগেও কিন্তু নাকি ভিডিওর মধ্যে বলছিল। তো নাকি দর্শক যারা আছেন নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষ নাকি আপনারা সাহায্য সহায়তা তো নাকি ভাই আপনারা করেন, তো এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর আমি যেহেতু দেখেন নাকি যে আমি যে সাহায্য করব এরকম কিন্তু নাকি আমার আল্লাহ তাআলা নাকি হয়তো এই ক্ষমতাটা নাকি আমাকে দেয় নাই যে নাকি আমি সাহায্য করব। তবে নাকি আমি অল্প কিছু দিয়া যেন নাকি আমি ভিডিওগুলো নাকি আমি দূরে তুলে থাকতে পারি, যার জন্য নাকি আমি অল্প কিছু যেন নাকি আমি দিয়া থাকতে পারি, যার জন্য নাকি আমি ভিডিওগুলো মূলত আমি করি। তো নাকি আমি যেহেতু নাকি দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু নাকি অনেক অসংখ্য নাকি লোক আছে নাকি যারা একবারে অসহায়, তারা কিন্তু তাদের কিন্তু নাকি কেউ সাহায্য সহায়তা করে না, এরকম ধরনের মানুষ কিন্তু নাকি আমি পাইয়া থাকি। তো নাকি আপনার এই যে এলাকার মধ্যে নাকি আপনাদেরকে নাকি সাহায্য সহায়তা করে না?
এলাকার মধ্যে হেরা করে মনে চাইলে করে, দেহে না, যারা গেনা গোষ্ঠী আছে এরা চিহ্ন চিহ্ন দেয় না। আমি জেনে অসহায়, মন চাইলে এরা দেহে, না চাইলে নাই। কাজ কাম পাইলে করি, আর না পাইলে তো ওই যে তুলে কষ্ট মষ্ট করে মানুষের থেকে এতে হেতে হের দ্বারা হের দ্বারা যাই, মন চাইলে দে, না চাইলে নাই। এমন অবস্থার মধ্যে আছি, আমি আর বলতে পারতাম না। আপনার কাছে যদি আমার দোয়া লইল, আপনারা যদি আমার সাহায্য করুন, আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ,
তো তো দেখেন নাকি আমি যেহেতু নাকি দেখেন ভারত থেকে নাকি এক ভাই যেহেতু নাকি নাকি থানা হয়েছে নাকি হাতিবিলি, আর হাতিগাঁও কিন্তু নাকি তার গ্রাম। তো উনি কিন্তু নাকি বলছেন নাকি উনি যে ভাই নাকি বলছেন নাকি ওনার ভাইয়ের নাম হয়েছে সেলিম। তো উনি আমাকে কিন্তু নাকি এক হাজার টাকা কিন্তু নাকি দিচ্ছেন, আর বলছেন যে নাকি ওনার যে লাম্বারটা নাকি যেন বিকাশ করার লাম্বারটা যেন নাকি ভিডিওর মধ্যে যেন যেন দেওয়া হয়। তো নাকি এই কথাটা কিন্তু বলছেন আমার কাছে নাকি আমার নাম্বারে কিন্তু বলছেন নাকি আমার এই গুগলের মধ্যে নাকি কিন্তু নাকি আমার নাম্বারটা দেওয়া আছে। তো নাকি আমি আমি যেহেতু নাকি দেখেন আমি যে সাহায্য করবো এরকম কিন্তু নাকি আমার কিন্তু নাকি ক্ষমতা নাকি আমার আল্লাহ দেয় নাই। তবে নাকি আমি বলবো নাকি যেহেতু নাকি আপনারা এরকম ধরনের মানুষকে সাহায্য সহায়তা করবেন, যেরকম যেরকম ভারত থেকে নাকি এক ভাই নাকি সাহায্য করছে, তো নাকি আর নাম্বারটা কিন্তু নাকি চাচ্ছেন, তো নাকি আমি এই ভিডিওর মধ্যে নাকি আমি নাম্বারটা আমি দিয়ে দিব। তো নাকি আপনারা নাকি এই নাম্বারের মধ্যে নাকি আপনারা নাকি সাহায্য সহায়তা আপনারা করতে পারবেন, আর আমার কাছে নাকি হয়তো দিতে হবে না। আর আপনারা নাকি যে সাহায্য সহায়তা করবেন যেন কোনো প্রতারণার হাতে না পড়েন, এদিকে নাকি আপনারা দৃষ্টি আকর্ষণ রাখবেন। নেন আপনি নেন এই যে টাকাটা নেন, আর আমার এই ভাইয়ের জন্য নাকি আপনি দোয়া করবেন যেন নাকি আপনাকে সাহায্য সহায়তা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আল্লাহ আমি দিনের ক্ষমতা।
টাকাটা দেখছেন কত কত দেখছেন টাকাটা দেখেন যে ভাই দিছে যেন নাকি উনি বলতে পারেন নাকি যে টাকাটা নাকি আসলে পাইছে।
এক হাজার টাকা।
এক হাজার টাকা আমার ভাই।
তো এক হাজার টাকা তো নাকি দিচ্ছেন। তো নাকি আমি বলবো নাকি দেখেন ভাই, নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন আপনারা। নাকি আমি বলবো নাকি আপনারা এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই, নাকি আমাকে সাহায্য করতে হবে না, নাকি আর আমি আমাকে সাহায্য সহায়তা করতে হবে না, এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ।